হেই ফকির বাবা, আপনার আমার স্বভাব কে?
এই, আমার কোনো খারাপ স্বভাব না রে। কি জ্বালাই যে পড়ছি না এই ছোট ভাইয়ের বিয়া করে, বিয়া করানোর বাদে এরকম জঞ্জাল পয়দা হয়েছে। হ্যাঁ, এরকম জ্বালা কি সহ্য হয়? এরকম জ্বালা কি সহ্য হয়? হ্যাঁ, খালি পাগলাম কি হয়? খালি পাগলাম কি করস? কামের ডরে খালি পাগলাম কি? হুম, এখন চামড়া উঠে দিম। আরে হিরে নাইছে। এরকম জ্বালা কি সহ্য হয়? হ্যাঁ, এরকম পাগলাম কি কি সহ্য হয়? এই রশি আনছে বসেন কাতে বাঁধছো ধর আমরা কাছে রে বান, ধর আমরা মান ধর রশি বাঁধ
এ ধরো আরে বারে তো রশিতে তো বান্ধব না।
বান তে বান বান্ধ ফালতু বিয়া করে যে বাদে এরকম বাপ ধরছে, কাম করার গেলে খালি পাগলামি করস না। আজকে কে কি সমস্যা কোন যায় মহিদুল, কোনো মা হয়তো আমার কাম করে না। হ্যাঁ,
তখন তো ভালো একটা ফকির দেওয়া লাগবো, বুঝো নাই?
কিন্তু ফকির তো পাই না, খালি বউ তো ফকির কবরাজ খুব দেখলাম, এন কোনো কবরাজ তো তালাশ পাই না।
তখন কষ্ট কর নাকবো, দেহ নাকবো, মানুষের কাছে হুজ কর নাকবো।
হ্যাঁ, ওইটাই করে না বউ।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
কই না জানি মাথায় সময়তে কাম করে, সময়তে কাম করে না, বিয়ার পর থেকে এই জঞ্জাল।
তাহলে ফকির মুকির দেখাচ্ছেন কি কোনো
না
ফকির ডাক্তার বাইরে দেখায় শেষ দিলাম, কিচ্ছুতে কিচ্ছু হয় না।
ডাক্তার ফকির? আমার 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 লগে একটা সিধা ফকির আছে, এই যে নিরালা বিড়ায়।
কোনে কোন দিহি ওই যে বিড়াই ওই চকে।
হ্যাঁ, নিরালা বিড়ায়,
হ্যাঁ
ফকির নাম কি?
আড্ডি ফকির।
ও, তাহলে আমাকে একটু নিয়ে যাবেন কি?
অহন নিয়ে যান যাইব
নিয়ে গেলে ভালো হইতো, আর তার মানে আমরা চিনি না তো।
কেন আমাকে, আমরা এই বিয়া করার বাদে থেকে আমাকে জঞ্জাল, আমরা কোথাও আটতে আটতে আমাকে আটতেও এখন বল নাই, আমরা বল ছাড়া হয়ে গেছি।
হ্যাঁ, তার মানে
আমরা যদি সহায় করি তাহলে আমাকে নিয়ে যেয়ে হারুন।
সিগলতে বাইন্দা ওরা যায় না।
হবো। তাহলে এখন কি করুন যায়, এত বড় ই একটা ভেজাল একটা
তাহলে নিয়ে যায় ভাই, তাহলে হারে গিয়ে
নন যায় তাহলে
হ্যাঁ,
তাদের নিয়ে গেলে এলো।
এই সমস্যা নিয়ে বেঁচে বসে
না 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 না,
খুব সমস্যায় পড়ছি।
থাকলে কাম হবে না। নন।
ও আরো দেখছো কি কেমন পাগলামি করতেছে, উড়েও না।
পাগলাম কি মানে লাল লাগানো গেছে গা। পাগলাম কি খালি না? হ্যাঁ,
কি একটা সামান নিজে বিয়ে করে নড়ছি, সামান যেদিকে আমার পাইতাম সেদিন আমার সংসারে কোনো উন্নতি নাই। করে সামান নেই ভাইরা, এখন আবার আড্ডি ফকির বাইরে, আড্ডি ফকির বাইরে করে গেল।
এই মরার বান্দর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
তুই না হুন না না তুমি দেখো কোন বলে আড্ডি ফকির বাইরে কোন দেখা করে হিলু যাই।
আমার করে না যাও
তুই কথা কইস না, তোর যেদিন থেকে বিয়ে করছিস সংসারে কোনো উন্নতি নাই। কোন দিন
কে মরার বান্দর, তুমি একটা মাগে আনা নিয়ে আনলা না? হ্যাঁ, মরার একটা মাগে আনা নিয়ে আনলা না তুমি?
মাইগর হুমকা তোর কে নিয়ে বিক্রি তাহলে তোর কে নিয়ে বিক্রি করছিস রে?
হ্যাঁ, আমার আনছো থেকে তুমি তোমার বাচ্চা শান্তি নেনুক একটা আইনা নগদ।
অশান্তি। তুই কোনো কথা কইস না, আড্ডি ফকির বলে যামু, আড্ডি ফকির কি হইছে আড্ডি ফকির কই দিব, মজার ফকির ওটা।
হ্যাঁ,
তুই কথা কইস না কোনো।
আমার তো কোনো নাই।
ও না না হইছে ফকির কইব নি, তুই কি জানাস তুই ফকির?
হ্যাঁ,
এলে বাবা
বাবা।
আড্ডি বাবা।
বাবা
পাগলা, আড্ডি বাই করে নাই রা।
ভাই করুন উস্তাদ।
আড্ডি চালানো হইতাছে। আইছে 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 আড্ডি। নড়ানড়ি করিস না, কাবাকাবি করিস না, লাগ বেলকি লাগ।
বাবা এটা কি আর আড্ডি?
বাবা কাছে তো কইলে আবার বেশ কাছে তো কবি না।
না না কম না।
না কম না।
এটা আঙ্গ বাইরে লোকাল মুরগির আড্ডি হয়।
বাবা বাবা ইল্লা বাবা।
আরে আরে
আড্ডি বাবা।
এই যে আড্ডি আছে।
পাগলা বাবা। আড্ডি বাবা। আদা বাবা।
আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা, ও বাচ্চা, আড্ডি বাবা, আস্তে, আড্ডি বাবা, আস্তে।
ওই বাবা। লাইলা বাবা। এই বাবা।
বাবা বাবা, হ্যাঁ রুগী আসতেছে, রুগী রুগী।
বাবা।
একদম ঢক ঢক করে কথা বলবি।
রোগী আসতেছে বাবা।
হ্যাঁ, ঢক ঢক করে থাকবি পাগলা।
ও আইরে বাবা। আইরে বাবা। পাগলা বাবা।
বাবা,
জায়গায় নিয়ে ঘুরলাম। হাই রে হাই, কত জায়গা নিয়ে ঘুরলাম, ডাক্তার কোথায় কিছু পেলাম না।
আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা,
আড্ডি বাবা। বল বাবা। এল্লা বাবা। আইয়ে বাবা।
বাবা এটা খুব ভালো, আমি আপনাকে কইছি না
এল্লা বাবা। আম্মা বাবা।
বাবা এটা খুব ভালো। আমি মেলাবার আগে একবার একটা রুগী নিয়েছিলেন।
এল্লা বাবা। আম্মা বাবা। গাছের তলে বইটা থাকি।
হ্যাঁ
বাবা রোগী এসেছে বাবা। ও পাগলা, কি কস রে? তোকে আগে আমি জানি কোন রোগী আসছে,
তাই না বাবা?
বাবা
পুরা দুনিয়ার খবর রাখি আমি। কে রে বল দেখি কি বলবি বল।
বাবা আমি কি এই মেলা দিন আগে যে একটা রোগী নিয়েছিলেন,
হ্যাঁ, আমার তো ওগুলা খেয়াল থাকে না রে বাবা।
আপনার ছেলে আল্লাহ ভালো করছে। এখন আমি যে আমার আপনার ছেলে আর একটা রোগী নিয়েছি, এখন কেমন করে ভালো করে দিবেন দেন জানি।
কে রোগীটার নাম বল।
নাম হইলো ইয়ে জমশের।
জংশের।
হ্যাঁ
ওর তো মস্ত বড় রোগ হয়েছে রে।
দেখুন আপনাকে আনছি, কত বড় রোগ হয়েছে আপনি দেখতে লাগবো। আপনি এখানে আনছি, আপনি দেখা কি করলে ভালো হয় এটা করলে এলো।
ওর বউ দেওয়ার সুখ হয় না,
হ্যাঁ বাবা,
বুঝতে পারছস?
হ্যাঁ
ওর বউ আর কথা শুনো না, ওর বউ নাম করায়। আমার নাম তো তারা জানোস, আমার নাম হাড্ডি বাবা।
হ্যাঁ বাবা জানি।
আমার ও পাগলা র, আমার হাড্ডিটা তারা দেখবে,
আড্ডি বাবা। হ্যাঁ আমার তো আসছি দেখতে।
আমার হাড্ডি উড়াল দিবে। এই দেখ হাড্ডি।
পাগলা বাবা। আড্ডি বাবা।
ওর অসুখটা ভালো হবে। ওর আগে যে প্রেম করছে, ওর প্রেম রোগ আছে, ওর সেইটা টেনশনটা বাদ দিতে হবে।
হ্যাঁ বুঝলেন তো?
আর ওর বর্তমান যে বউ আছে, এই বউটা আমাকে দিতে হবে রে, তে ভালো হবে। আমি ওকে একটা ওষুধ দিব রে।
হ্যাঁ বাবা, তুমি দিয়ে দেন।
ওর যে আগের প্রেমিকা ছিল সেটাকে ভুলতে এই যে মালটা বইরা দিব।
হ্যাঁ দিবে।
এটা ওকে রাতে রাতে খাবার দিবি, রাত 12টা বাজে ঘুমানোর পরে।
হ্যাঁ
এটা খাইলে ওর প্রেমিকার নাম ভুলবে।
হ্যাঁ বললো।
আর এটা আছে, এটা ওকে দিবি, ওর পীড়িত মোহব্বত বাড়বো ওর বউর সাথে।
হ্যাঁ হ্যাঁ
এটা ওকে দে।
হ্যাঁ
আরে একটা বাগুন পরিয়ে দিব আমি।
হ্যাঁ
এই বাগুনটা দিয়ে ওর যে বউ আছে স্ত্রী, তার মুখের মধ্যে তিন বেলা বাইরেতে হবে।
হ্যাঁ এই
পাগলা বাবা,
ভক্তি দিলে হলো।
ও পাগলা ভক্তি দে রে। পাগলা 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 পাগলা, বলা হবে।
পাগলা বাবা, আড্ডি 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 বাবা,
পাগলা যা যা গেছে।
আড্ডি বাবা,
চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
এই তুমি পাগলা হইছো নি?
তুই কথা কইছ, তুই আয়, তোর বিয়ে করে আমার সংসারে কোনো শুনতে নাই।
হ্যাঁ গুছা খেতে তুমি কোনে নিয়ে গেতেছ?
বাবা বাবা
ওই পাগলা বল,
বাবা
ও পাগলা রা রা রা, নাম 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 নাম, আইছে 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 আইছে। বল দেখি কি বলবি তোরা, বল।
বাবা, আমি যে কথা ধরে বিয়ে করছি, আমার বউ দেখে কবে থেকে অসুখ নাই, আমার সংসারে কোনো উন্নতি নাই, আমার জীবনটা শেষ বাবা, আমার বাঁচাও বাবা।
হ্যাঁ বল। পাগলা,
বান্দরে কেমন করে দেখ।
আসলে তোর বউটা ভালো না রে, তোর বউটা ভালো না রে পাগলা, তোর বউটা ভালো না। তোর স্ত্রীর নামটা কি রে?
কুলসুন বানো, তোর বউটা ভালো না বেশি।
আমার বাবা যা বলে ঠিক বলে।
আমি বুঝতে পারছি, যা দেখতে পারছি, তোর বউটা দিয়ে তোর সুখ শান্তি নাই সংসারে, তোর সংসারটা তলাইয়া যাইতেছে রে পাগলা।
বাবা
এই তোর এই বউ ঠিক করতে হলে একটা কাম করতে হবে।
কি করতে হবে বাবা?
তোরও কিন্তু একটিকা দোষ আছে রে পাগলা, দোষ আছে রে তোরও।
বাবা,
তুই আমার একটু বগলে আয়, কথা আছে তোর লগে। আয় বগলে আয়, দেখি আয় দেখি। তুই যে তোর নগে মজিবরের হরিণ নগে একটা লিঙ্ক আছে রে পাগলা, আমি কিন্তু সেটা বুঝতে পারছি রে পাগলা।
ভালো হয়েছে যাই রে আমার বউ।
লাখে লাখে তো বলবো আমি। এই বেটি, তোর লগে আমার কিছু কথা আছে রে পাগলারা, লাখে লাখে। এই পাগলা, তুই একটু পাইছিয়া যা, তোর বিবি তো আই গিয়া রে, তুই তো আই গিয়া।
বাবা বাবা
তোর বউটা তোরে ভালো আছে।
হে ফকির বাবা, আন্নের আবার স্বভাব কে?
আমার কোনো খারাপ স্বভাব না রে।
আন্নের দিয়ে নুচ্ছা স্বভাব।
নজরে নজর করেছে, দেখ আমার ভিতরে কি।
পাগলা বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা,
বাবা এদিকে আসছে বাচ্চারা। তোর স্বামী বিদেশে গেলে যে তোর ঘরে নাং আসে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি রে পাগলা।
পাগলা বাবা, আড্ডি বাবা,
কইরা তোমার বাতারের বাতারে,
বাবা কইরা তোমার বাবার বাতাবে তোমার নাঙ্গে গো, আদাবতে যাইয়া কমর ভাঙবে, তোমার নাঙ্গে গো, আদাবতে যাইয়া কমর ভাঙবে।
কইরা তোমার বাতারের বাতারে, তোমার নাঙ্গে। আমি এখন তোকে তোর বউকে একটা বস্তু পয়রা দিব রে পাগলা, আগে আস। তোর বউরে পয়রা দেবো ভেন্ডি, আসলে তোর বউ রেন্ডি, বুঝতে পারছিস?
এই বাবা, পাগলা বাবা,
আড্ডি বাবা, আড্ডি বাবা,
এই বাবা,
আড্ডি বাবা,
এই ভেন্ডিটা দিয়া তোর বউকে সিদ্ধ কইরা মুখের মধ্যে মাইরা শুয়ে থাকতে বলবি।
ঘুমানোর পরে
আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা।
এই রে পাগলা রে, তোর আর একটা রোগ ধরা পড়ছে রে পাগলা।
কি বাবা?
তুই কিন্তু বিছনায় মতো।
ঠিক কইছেন বাবা, ওর কাপড় পাতনি দিতে দিতে আমার সারা বেলা জায়গা।
বাবা বলে তবে সত্যি বলে। আড্ডি বাবা, এল বাবা,
আড্ডি বাবা, এই পাগলা রে, তুই যে বিছনায় মুতাস রে পাগলা, সেই জন্য তোকে কামরাস্তাটা দিলাম, এটা তোর গুয়ার খোসায় লাগাবি।
আড্ডি বাবা, বাবা, আড্ডি বাবা, এই বাবা।
পাগলা রে, তোর স্বামী স্ত্রীর মধ্যে যে সময় লড়াই বাজে সেই সময় এই যে মরিচটা, এই মরিচটা দশজনের চোখে লাগাবি পাগলা।
এই বাবা,
পাগলা পাগলা রে। আর তোকে একটা ঝাড়া দিয়ে দিব রে পাগলা। আর তোকে স্বামী স্তরে মিল মহব্বত পাবে। এই একটা কোটা, এটা নদীতে নামে পানির তলে ডুব দেখাবি।
একটা দুজনে বাদ করে।
হ্যাঁ।
আড্ডি বাবা, কেবলা বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা,
আড্ডি বাবা, না পাগলা, না পাগলা, না পাগলা, পাগলা হবো, পাগলা হয়েছে, আড্ডি বাবা, বাগা ধরে, বাগা ধরে, বাগা ধরে।
এই বাবা, এই বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা, আড্ডি বাবা।